মধ্যে পড়ি থাকে বাবা, সন্তানটারে বিকু একটু আদর দিতে পারে না। বাবার জ্বালা সন্তান কবু, বাবার কষ্ট সন্তান কবু ভুলতে পারে না। মালিক তুমি ভালো রাইখো সকলের বাবা, মালিক তুমি ভালো রাইখো সকলের বাবা। বাজান বুকটা তখনই ফেটে যায়, মামুন ছোট বাচ্চাগুলারে ধরে একটু আদরও দিতে পারে না। পুলিশ ধাক্কা দিয়ে যখন সরাইয়া দেয়, বুকের মধ্যে এত কষ্ট গো বাবা। আবার মাওলা ছাড়া কেউ জানে না। নারায়ে তাকবীর। আওয়াজ দিছে, কিন্তু যারা দাঁড়ায় রয়েছে এরা জানাজায় খাড়াইছে, হাত উঠবাইতে জানাজায় খাড়াই রয়েছে মগাগুলি। 1 মিনিট 13 সেকেন্ড টাইম দিলাম, বসে পড়েন। 1 মিনিট 13 সেকেন্ডের মধ্যে বসে পড়তে হবে, একটা লোক দাঁড়ায় থাকতে পারবে না। বসেন, বসে পড়ো। জায়গা নাই তাই এতটুকু প্যান্ডেল করছে কে? কমিটির ধরে পিটাবে নামাজের পরে। এতটুকু প্যান্ডেল করছে কি লেগে? আল্লাহু আকবার জোরে বলেন তো। এই ক্যামেরা নামান যাবে না, তুমি পিছনে আইছো। ক্যামেরালারা আইছে কষ্ট করে আমার বাঁশ দেওয়ার লেগে, আসল করা ওরা তো আইছে আমাকে বাঁশ দিতে, আপনি বুঝেন না? এই মিডিয়ার দ্বারা কোনো ফায়দা নাই আমাকে বাঁশ দেওয়ান ছাড়া। কথা কন না কেন? এই মিডিয়া আজকে মামুনুল হক জেলখানায় পাঠাইছে। এই মিডিয়া রফিকুল ইসলাম মাদানীর জীবন থেকে 2 বছর চলে গেছে। এই বড় বড় উলামা একরাম আজকে জেল খাটছে এই মিডিয়ার কারণে। আর আমাকে বাঁশ দিতে আইছে, চুপ করে বয়ে থাকেন, দিক বাস, নো টেনশন। একসাথে বলতে হবে, সর্বময় ক্ষমতার মালিক কে? এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। এই হ্যালোজিং আলোটা বন্ধ করতে হবে। এ মাইকেলা কই, এটা রব করো।
ওই হ্যালোজেন বন্ধ করো দ্রুত, চোখের উপর লাগে। হ্যালোজেন লাগবে না, এটাও বন্ধ করো দ্রুত দ্রুত। সময় 1 মিনিটের ভিতরে কাজ করবা, খুব দ্রুত যাও। এটা কি লেগে দিছো চোখের উপরে? মগাগুলি দিবে না পিছনে না সামনে? চোখের উপর দিয়ে দিয়ে দিছে, তাহলে ওইটা একটা দিয়ে দিছে, চারটা দিছে আমার দিকে। জলদি বন্ধ করো, জলদি জলদি, চারোটা হ্যালোজেন সামনেতে বন্ধ করো, একসাথে বলতে হবে। যায় না কেন? জলদি যাও, ওই লাইন কেটে দাও। একসাথে বলবেন, সর্বময় ক্ষমতার মালিককে ওই আল্লাহর প্রশংসা বলেন তো দেখি, আলহামদুলিল্লাহ, হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহি, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। কুরকুচি কান্দা কোরআনী এতিমখানা তালদিঘি মাদ্রাসা কর্তৃক আয়োজিত তারাকান্দার ঐতিহ্যবাহী ময়মনসিংহের ঐতিহ্যবাহী মাদ্রাসা আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, হাজারো আলেমের উস্তাদ, এই ময়মনসিংহের সিংহ পুরুষ শেখুল হাদিস শেখুল উলামা হযরত মাওলানা আল্লামা আব্দুল হক সাহেব দামাত বরকাতুহুল আলিয়া। হুজুর আসছে, চলে গেছে না। আজকের মাহফিলের সহসভাপতি হাফেজ মাওলানা মিরাজুল হক কে, উনিও নেই। হযরত মাওলানা সাইদ সাইফি সাহেব কে, একজন আছে, যাক একজন থাকলেই হবে। আজকের মাহফিলে আমার আগে ওয়াজ করেছেন উদীয়মান তরুণ বক্তা, সুবর্ণা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত আল্লামা হযরত মাওলানা মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী, আল আমিন বিন মাহমুদ সাহেব, হাবিবুর রহমান খান যুক্তিবাদী, ইনামুল হাসান নূরি, মাহফিল পরিচালনায় উপস্থাপনায় ফজলুল করিম, মুফতি আলিমউদ্দিন আলমগীর। আজকের মাহফিলে মঞ্চ বিশিষ্ট হযরত উলামা একরাম, আজিজ তালাবা, বীর মুজাহিদ আমার যুবক ভাইরা, একসাথে বলেন তো, এখানে আসার তৌফিক কে দিয়েছেন? ওই আল্লাহ যদি আমাদের ভালো রাখেন, সুস্থ রাখেন, ওই আল্লাহর প্রশংসা যতদিন বাঁচবো আল্লাহর গুণগান গাইবো। কথা ঠিক না ঠিক? যতদিন গাইবো, যতদিন বাঁচবো কার গুণগান গাইবো? ওই আল্লাহ এখনো আছে না নাই? আছে। বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন তো আল্লাহু আকবার। ওইটা রাখলা কেন? যেটা বেশি ডিস্টার্ব করে হেঁটে রাখছো কেন? একটাও থাকবে না, ওটা অফ করো। আমার ভাইরা আমারে দেখতেছে।
চোখের দিকে যেন না থাকে।
অন্যদিক ঘুরাই দাও, এই ভালো কথা, অন্যদিক ঘুরাও, অন্যদিক উপরের দিক দিয়ে দাও, উপরের দিক দাও, তাইতে চলবে। উপরে যে সামিয়ানার দিকে দাও, সামিয়ানার দিকে দাও, আলোটা নিচে পড়বে এমনি। ঘুরাও, অত ঘুরবো না, দিয়ে তুইছে মানে এমন জিবরাইলের মতো বাইন্দা তুই তুইছে। খোল বেটা, তুই খোল, তার খোল। আল্লাহ, এখন আমার কাছে মনে হইতেছে খুব ভালো জায়গায় আছে, গোরা সাহেবের মতো মনে হয়েছিল আমার। কথা ঠিক না বেটা? কি এখন আপনার দেখতে অসুবিধা হয়, কষ্ট হয় না তো? মারহাবা বলেন তো। তাহলে এইটা চালান, এটা চলুন। আল্লাহ, শুধু একটা কথা বলবেন, এই আর কমানো লাগবে না, ওইটা থাক, হইছে, তুমি যাও, তুমি ভালোই পারো, যা গেলে থাক। শুধু একসাথে বলবেন, আলোচনা যত সময় আল্লাহ আমাকে দিয়ে করাবেন, আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন, সবাই থাকবেন। টেস্ট করে দেখবো, আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে ভাগবেন। তুমি না কানলে আমি তোমার পিডামো, তারপরে কান্দাম। মগা কোথাকার কান্দানের মালিক কে? আমি। কে? আল্লাহ। আল্লাহ। শুধু একটা কথা বলবেন, এ দুনিয়া থাকার জায়গা না, ঠিক না ঠিক? এই যেই চাঁদে আপনারা বসছেন, এই চাঁদটা যখন উদিত হইত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রজব ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মারহাবা। এই চাঁদটা উদিত হওয়ার সাথে সাথে আমার নবী একটা দোয়া পড়তেন। আমার সাথে আগে পড়েন, দিলটা নরম হোক। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি সবাইকে কবুল করো। বাজান, এই দোয়াটা যদি সকাল বিকাল কেউ ঠিক মতো পড়ে, এক বছরে হায়াত আপনার বেড়ে যাবে। এই যে রজব মাসে আপনি পড়বেন, আগামী রজব মাস পর্যন্ত আল্লাহ আপনাকে নেক হায়াত দান করবে। যদি আপনি কবরে চলে যান এই এক বছরের ভিতরে, আল্লাহ আপনার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেবেন। আমরা হলাম এই দুনিয়া অস্থায়ী বাসিন্দা, আইজ আছি কাল নাই, বাহাদুরি করে কোনো লাভ নাই। কথাটা বাস্তব না অবাস্তব? যদি এই কথাটা বাস্তব হয়, তাহলে দুনিয়ায় যত সিটারি বাটপারি, যত মানুষকে মানুষ ঠগানো, দুনিয়ায় যা কিছু করি, যদি এই জিনিসটা বুঝতাম যে আমরা চলে যেতে হবে, আমার মনে হয় কোনোদিনও মানুষটা পাপের কাজ করতো না, ঠিক না? আল্লাহ, যেই মাসে আপনারা বসছেন, আপনি কি জানেন এই মাসটা কত কষ্টের মাস আমার নবীর?
এই মাসের 4 তারিখ আমার নবীর কলিজার টুকরা চাচা আবু তালেব মারা গেছে। আমার নবীর জীবনে যত কষ্টের মাস আছে, সবচেয়ে বেশি কষ্টের মাস হলো এই মাসটা। বাজান, এই মাসের 4 তারিখ আমার প্রিয় হাবিবের চাচা আবু তালেব মারা যায়। যে আবু তালেব যতদিন বেঁচে ছিলেন বাবা, জীবনে কোনোদিন আমার নবীর গায়ে একটা নগের আঁচড়ও কেউ দিতে পারে নাই। এ ময়মনসিংহের তারাকান্দার বাইরা, আমার নবী যেদিনকে চলে গেলেন, নবীর চাচা মারা গেলেন সন্ধ্যার দিকে, পরের দিন সকালবেলা আমার নবীর মায় শুরু করে দিল। এমন মায়ের গুলা মারল, পৃথিবীর ইতিহাসে সেটা ভোলার মতো। আমার নবী শুধু বারবার বলতেছিল, চাচারা, আমার চাচা আবু তালেব গতকালকে মারা গেল আর আপনারা আমাকে এইভাবে মারলেন। উতবা বিন রবিয়া বলতেছে, তোরে মারবো দেখি তোরে এখন কে ঠেকায়। বাবা, তখন আমার নবী কাবা ঘরের দরজা ধরে কাঁদতেছিল আর বলতেছিল, আল্লাহ, চাচা চলে গেছে, তুমি কি আমারে ভুলে যাইবা? আল্লাহ বলে, নবী, সারা দুনিয়ার মানুষ আপনারে ভুলে গেল, আমি রব আপনাকে বলবো না। আরো জোরে বলতে হবে, দুনিয়ার সবাই আপনাকে ভুলে গেল, আমি বলবো না। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মা সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিথ। আপনার যখন এই দুনিয়ায় কোনো গার্ডিয়ান ছিল না, আপনি এতিম ছিলেন, মক্কায় আপনার কোনো অভিভাবক ছিল না, তখন আমি আল্লাহ আপনাকে দেখে রেখেছি। আমি আপনাকে এখন ভুলে যাব প্রশ্ন ওঠে না, বরঞ্চ সারা দুনিয়ার বেঈমান আপনাকে হিট করবে, আমি আপনাকে কোলের মধ্যে নিয়ে আদর করব। আরো জোরে বলতে হবে। বাবা, আমার নবী এমন একজন মানুষ ছিলেন, জীবনে কোনোদিন কাউকে একটা বকা দেন নাই, যার চরিত্রের গ্যারান্টি স্বয়ং আমার আল্লাহ নিজে দিয়েছেন। শোনেন কোরআনে কি বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার জোরে বলবেন, জীবনে হাড়ের রোগ হবে না। মাস্টার বাড়াও মাইকেলা, এবার আর একবার হবে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا। বাবা, মুসা আলাইহিস সালাম ছিলেন এই দুনিয়ায় বনি ইসরায়েলের নবী। ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈল। হ্যাঁ মুসা, আমি তোরে বানিয়েছি বনি ইসরায়েলের নবী। হ্যাঁ মুসা, আমি তোর ভাই হারুনকে বানিয়েছি বনি ইসরায়েলের নবী। হ্যাঁ মুসা, আমি তোর শ্বশুর শুয়াইবরে বানিয়েছি বনি ইসরায়েলের নবী। আর আমার নবী মুহাম্মদকে বানাবো কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, সারা পৃথিবীর নবী। জোরে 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 জোরে। আমার নবীকে বানাবো সারা দুনিয়ার নবী, যার চেহারার দিকে একবার তাকাইলে জীবনের সব সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। যার চেহারার দিকে একবার তাকাইলে ক্ষুধা লাগবে না। আরো জোরে কোন বাজান। আমার নবী এমন একজন মানুষ ছিলেন, উলামা একরাম জানেন, শামাইলে তিরমিজিতে আসছে, আমার নবীর চেহারা দেখা সাহাবা একরাম মাসকে মাস যুদ্ধ করতেন। জোরে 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 জোরে। খন্দকের যুদ্ধ, যেটাকে আহজাবের যুদ্ধ বলা হয়, এই যুদ্ধের সম্পর্কে একটা সূরাই নাযিল হয়েছে, সূরা আহজাব। জোরে কোন মারহাবা। সূরাটার নাম কি? আহজাব শব্দের অর্থ গর্ত, খাল। দিলটা এখন নরম করবেন, আমি জানি না এই মাহফিলে কার মা নাই, কার বাবা নাই। আমি গোপালগঞ্জের সন্তান, আপনি বৃহত্তর ময়মনসিংহের সন্তান।
যদি একটা কথা বলবেন, এই দুনিয়া থাকার জায়গা না, ঠিক না ভাই? ঠিক? জোরে কর, থাকতে পারবেন? দুনিয়া সব মাইনে নিব, আমার নবীর কেউ গালি দিল জায়গায় পিটাইয়া নুলা বানায় ফেলাবো। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন? দেখুলাম একরাম আল্লাহকে হাত উঁচা করে দেখাই দেন তো। কই রাজি আছেন কি? তাকবীরের দ্বারা দেওয়া যায় নাই? এ রাখো রাখো রাখো। মাহফিলের মাঝখান থেকে একজন সিংহ পুরুষ, মোমেন সিংহ, মোমেন সিংহ, এটা মোমেন সিংহ না, মোমেন সিংহ, মোমেনদের সিংহ পুরুষ, কথা ঠিক না বেটে? মাহফিলের মাঝখান থেকে একটা সিংহ পুরুষ লাফ দিয়ে দাঁড়ায় দেখাই দিবা আব্দুল হক সাহেবের মতো। পৃথিবীর সব মেনে নিব, আমার নবীর কেউ গালি দিল ওর জায়গায় পিটা ফেলবো। আজকে আলেম ওলামারা গালি দেয়, আলেম ওলামারা জেলখানায় ভরে নিয়ে হাত পা বাইন্দা বেরি লাগায় ঘুরায়, আর পরিমণির মতো নট্টকি মনে হয় শ্বশুর বাড়ি যায়। কথা ঠিক না বা ঠিক? আজকে যদি আমরা আলেমরে এক হইতাম, কোন আলেমকে কারাগারে রাখতে পারতো না। একজন আর একজনকে কেমনে বাস দেবে, কেমনে কি গরম ডিম দিবে, এই তিনটাই থাকে। কথা কন না কেন? শুধু এবার আমার সাথে একটা আওয়াজ দিবেন, দুনিয়ায় যেই মানুষটার জন্য আল্লাহ সারা দুনিয়া বানিয়েছে, ওই মানুষটার যদি কেউ গালি দেয় অথবা তার চরিত্র নিয়ে কেউ কথা কয়, তার সাথে আমাদের কোনো আপোষ থাকবে না। রাজি আছো না নাই? কে কে রাজি আছো দেখে দুটো হাত আল্লাহ কেন করে দেখায় দাও। মাহফিলের মাঝখান দিয়া গলা ভাঙিয়ে যাবে। ও দুই ভাই কাইজা করে গলা ভাঙবা, ওইটা ভালো। হ্যাঁ, আর নবীর পক্ষে স্লোগান দিয়ে গলা ভাঙবা, এটা তোমার কষ্ট। নবীর পক্ষে যদি কারো গলা ভেঙে যায়, আমি দলিল দিয়ে গেলাম, হাউজে কাউসারে পানি দিয়ে তোমার গলা কাল্লা পরিষ্কার করে দিবে। মগা কোথা কাকা গলা ভেঙে যাবে। এই ধানের শীষার নৌকা কয়ে গলা ভাঙবা না। আল্লাহু আকবার জোরে বলেন তো। রেডি আছেন তো এবার? ইনশাআল্লাহ বলেন। কষ্টে বুকটা তখনই ফাটে যখন দেখি মামুনুল হক আজকে দুইটা মামলায় জামিন পেয়েছে। অতি শীঘ্র হয়তো আমাদের মাঝে ফিরে আসবে কিনা জানি না, তবে সবচেয়ে বড় কষ্ট লাগে মামুনুল হকের ছোট দুটা বাচ্চা যখন কোর্টের সামনে বাবারা দেখতে যায়।
বাজানরে সবচাইতে বেশি কষ্ট লাগে যখন দেখি মামুনুল হকের ছোট বাচ্চাটা বাবারে ধরার জন্য হাতটা বাড়ায় দেয়, হাতের মধ্যে বড়ি থাকে বাবা, সন্তানটারে বিকু একটু আদর দিতে পারে না। বাবার জ্বালা সন্তান কবু, বাবার কষ্ট সন্তান কবু ভুলতে পারে না। মালিক তুমি ভালো রাইখো সকলের বাবা, মালিক তুমি ভালো রাইখো সকলের বাবা। বাজান বুকটা তখনই ফেটে যায়, মামুন ছোট বাচ্চাগুলারে ধরে একটু আদরও দিতে পারে না। পুলিশ ধাক্কা দিয়ে যখন সরাইয়া দেয়, বুকের মধ্যে এত কষ্ট গো বাবা। আবার মাওলা ছাড়া কেউ জানে। আল্লাহ, হাজার হাজার মানুষের চোখের পানি যদি তোমার কাছে ভালো লাগে, এর ছিলে তুমি আমার ভাইদের চোখের পানির খাতিরে কারাবন্দী আলেম ওলামাকে মুক্তির ব্যবস্থা করে দাও। জোরে কও না আমিন। বাবা, জেল তো আমার নবীও খাটছে, ঠিক না? 3 বছর আমার নবী বিনা অপরাধে জেল খাটছে। ইউসুফ আলাইহিস সালাম 7 থেকে 12 বছর জেল খাটছে। বাজার জেল খাট, এটা আলেম ওলামা শুধু সুন্নাত না, এটা নবীদেরও সুন্নাত। কথা কন না, এবারে এ মগা তো যাবা ইয়াব্বা খোর উঠবি আর কান কোন ফাটায় ভালো একবারে। এটা মমতাজের প্যান্ডেল পাইছিস নি? একসাথে বলেন আল্লাহু আকবার। তাহলে মোল্লামা কারা মুক্ত হোক আপনারা চান না? সবাই চান? চান? আল্লাহ হাতগুলো কবুল করেন। আল্লাহ দেখেন এরা আলেমদেরকে কত ভালোবাসে।
আল্লাহ এরা আলেমদেরকে কত ভালোবাসে। যদি আলেমদেরকে ভালো না বাসতো, আলেমদের মুক্তি হিসাবে এরা হাত উঁচা করে তোমার কাছে একটা দরখাস্ত দিত না। আল্লাহ বিশেষ করে দেয় হাতের ওসিলায় আলেমদের মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ বাজান, আমার নবীও জেল খাটছে, ঠিক না বেঠিক? তো আমি বলতেছিলাম, আমার দিকে তাকান, সূরা আহজাব, বেঈমান গুলো হাজারের উপরে, 3000-এর উপরে বেঈমান। এই বসেন আপনি, কে এলো? এই বসো, এই বসে দাও, টান দিয়ে বসো বসো বসো, ভালো লোক না, যাইতে দাও, তার যাইতে দাও, বের করে দাও, ডিস্টার্ব করবে না, বের করে দাও। এক একজন করতে গিয়ে আসে, এই দেখো, এই আপনি বসেন। আল্লাহ কবুল করেন, দরকার আমিন। আল্লাহ তার সুস্থ করে দেন। ভাই, তাদেরকে রাগ করা যাবে না, কারণ কি জানেন, এই লোকটার মধ্যে যদি আমি হইতাম। আল্লাহ, আবার শুনলাম এখন সে বোধহয় একজন আলেম ছিল। ভাই, কত আলেম আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আমার জানা মতে এই চোখ দিয়ে দেখছি, নাম বলবো না, একাধারে 40 বছর ঢাকা একটা মাদ্রাসার মোহতামিম ছিল। বুখারী শরীফ পড়াইছে 30 বছর। মৃত্যুর আগে এমন অবস্থা হয়েছে, কার সাথে তুলনা দেবো আমি বুঝা পারতেছি না, দিলে আপনারা মাইন্ড করবেন কিনা। একটা পাগলা কুত্তায় কামড়াইলে যেরকম ব্যবহার হয় সেরকম করছে। আমরা গিয়েছি, আমাকে হুজুর কামড় দিতে আয়, অকথ্য ভাষায় মা বোন তুলে বকাবাজি করত। হাত পাও তার ছেলেরা, প্রত্যেকটা ছেলে হাফেজ কোরআন এবং মুফতি, মেয়েরা মৌলানা হাফেজ। সেই মোহতামিম সাহেবের অবস্থা ছিল এটা। জানি না আল্লাহর কারিশমা বোঝার কোনো ক্ষেত্র কায়দা নেই। মানুষ গেলেই বকাবাজি করত। বাংলাদেশের ভিতরে ঐতিহ্যবাহী ঢাকার একটা ঐতিহ্যবাহী মাদ্রাসার মোহতামিম ছিলেন, খবর লয়ে দেখবেন, নাম বলবো না, শুধু একটা কথা বলবো, আল্লাহ কখন কারে কোথায় নিয়ে যায় কেউ জানে না। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আল্লাহ আমাদের সবাইকে সেহাত তয়্যিবা দান করেন।